আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন অনেক অনেক কোমলমতি ছোট ছোট বাচ্চা এবং প্রাইমারির এই ছোট্ট ছোট্ট শিশুদের উষ্ণ অভ্যর্থনা নিয়ে আমরা ভিলেজ স্কাইলাইন টিভি আজ সিক্ত। সমস্ত শিক্ষক মণ্ডলী আমাদের সঙ্গে ছিলেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি ছাতিয়ানতলা গ্রাম। এই গ্রাম এবং এই গ্রামের ভেতরে খুব বড় একটি বাজার, যে বাজার সহ এই টোটাল ছাতিয়ানতলা গ্রামের টোটাল যতগুলো অবকাঠামো, যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো এবং সমস্ত মানুষদের কার্যক্রম আমরা আপনাদের পাখির চোখে দেখানোর জন্য আমরা ছাতিয়ানতলা, এটা হচ্ছে দরাজহাট ইউনিয়ন এবং বাঘারপাড়া উপজেলা, যশোর জেলার স্বনামধন্য একটি বাজার সমৃদ্ধ গ্রাম, যে গ্রামটি একটা পরিপূর্ণ গ্রাম। এই গ্রামের অবস্থান, এই বাজারটির অবস্থান হচ্ছে একেবারে বিশ্ব রোডের উপরে, যে রোডটি ঢাকা থেকে শুরু করে পদ্মা সেতুর উপর দিয়ে কলকাতায় যেয়ে পৌঁছেছে। প্রিয় দর্শক, সেই বাজার থেকেই আমরা এই ছাতিয়ানতলা গ্রামের টোটাল ওভারভিউটা আপনাদেরকে দেখানোর যাত্রা শুরু করছি। আমাদের সাথেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকুন।
দর্শক, আমাদের এই ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না, কারণ হচ্ছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে চলেছি। আর এই পর্যন্ত আমরা যতগুলো ভিডিও ছেড়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তার ভিতরে টোটাল একটু ডিফারেন্ট টাইপের এই ভিডিওটা আজকে হতে চলেছে। সো আমরা আপনাদেরকে সাথে নিয়েই পুরো ভিডিওটা জুড়েই একসাথেই চলুন এনজয় করি, উপভোগ করি অনেক প্রিয় প্রিয় জায়গাগুলো। এলাকায় যারা আছেন, এই যে প্রিয় লোকগুলো এখন আমাদেরকে অভ্যর্থনা জানালো। এই যে ছাতিয়ানতলা সরকারি যে প্রাথমিক বিদ্যালয়, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখছেন। খুবই আসলে এই বয়সটা আমিও অনেক সময় মিস করি। অনেক সময় নিজে একদম নীরবে যখন একা একা ভাবি তখন ওই ফিলটা আসে যে আমি কেমন ছিলাম। যাই হোক দর্শক, এটা না বলি, আমাদের সাথে যুক্ত থাকুন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথে যুক্ত থাকুন। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চলেছি পুরো ছাতিয়ানতলা সহ আশেপাশের আংশিক কিছু গ্রামের দৃশ্য। আমাদের সাথেই থাকুন ভাই, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে ছাতিয়ানতলা স্কুলের যে মাঠ, মাধ্যমিক স্কুলের মাঠ, এবং এই মাঠটি অনেক প্রসিদ্ধ একটা মাঠ, প্রচুর খেলাধুলো হয়। এবং ছাতিয়ানতলা আমি আগেই বলেছি অনেক বড় একটি বাজার, এবং এই বাজারের আশ দিয়ে পাশ দিয়ে অনেকগুলো গ্রামের মানুষেরা এই বাজারে এই যাবতীয় কেনাবেচাগুলো করে এবং এই মাঠটিতে খেলাধুলো নিয়মিত হয়। এই মাঠটির সঙ্গে কাদের কাদের স্মৃতি জড়িয়ে আছে তারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদেরকে নিয়ে আসছি ছাতিয়ানতলা মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি উনিশশো চল্লিশ সালে, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয় হিসাবে অনেক পুরাতন এই বিদ্যালয়টি, এবং এই বিদ্যালয়ের সকল ছেলে মেয়ের অংশগ্রহণে আমরা কিছুটা সময় পার করেছি।
দর্শক, আমরা আপনাদেরকে ইতিমধ্যে বলে গিয়েছি যে একটু ডিফারেন্ট হতে চলেছে। তার ব্যতিক্রম হচ্ছে এটাই যে এতগুলো বাচ্চা কাচ্চা, কোমলমতি শিশু এবং ম্যাডাম স্যার সহ এই রকম ভিডিও আপনাদেরকে আমরা এই পর্যন্ত দেখাই নাই। এই স্কুলের প্রধান যে শিক্ষক উনিও আমাদের সার্বিকভাবে অনেক সহযোগিতা করেছেন। Not only that, এই স্কুলটাতেই সবাই সহযোগিতা করেছে, ব্যাপারটা এরকম না। আমরা যে কয়টা স্কুল এবং কলেজে গিয়েছি এবং সামনে আপনারা দেখতে চলেছেন, আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা স্কুল কলেজের টিচাররা আমাদেরকে যথেষ্ট সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা আপনাদেরকে দেখাতে চলেছি এই যে এখন যে ছাতিয়ানতলার যে মূল বাজার, বাজারে লোকজন তেমন। ভাই আপনি একটু বিস্তারিত বলুন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে ছাতিয়ানতলা কাঁচা বাজার। এই বাজারটি অনেক বড় এবং প্রতি হাটবার দুই দিন সপ্তাহে হাট হয় এবং সেই দুই দিনের একদিন আজকে আমরা সকালবেলাতে গিয়েছিলাম ভিডিওটা করতে, যে কারণে এখনো হাট বসেনি, কিন্তু প্রচুর মাল জিনিস আস্তে আস্তে আসছে। দুপুরের পর থেকে এই হাটে প্রচুর লোক, মানে জমজমাট একটা পরিবেশ তৈরি হবে। আমাদের সাথে থাকুন। আমরা ছাতিয়ানতলা গ্রামের ওভারভিউ পাখির চোখে দেখাতে এসে আসলে এই গ্রামটি, এই বাজারটি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান সমৃদ্ধ এবং প্রচুর ছেলে মেয়ে এই এলাকাতে, এই বাজারের আশেপাশের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করে।
দর্শক, আমরা যারা একটু মোটামুটি ভালো অবস্থানে আছি, আসুন আমরা খোঁজখবর নিয়ে দেখি পাশের বাড়ির লোকজন কি অবস্থায় আছে, তারা কি খেয়ে আছে নাকি না খেয়ে আছে। আসুন সবাই মিলে বাংলাদেশকে একসাথে এগিয়ে নিয়ে যাই। এটা আমার আপনার সবার দায়িত্ব। শুধুমাত্র সরকার একা একা সব কিছু করাটা অসম্ভব যদি আমি আপনি সহায়তা না করি। চলুন সবাই মিলে দুর্নীতিকে না বলি, দেশটা আমার আপনার আমাদের সবার। চলুন একসাথে মিলে বাংলাদেশটাকে সারা বিশ্বের মাঝে রিপ্রেজেন্ট করি নতুনভাবে।
প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশের এক লোকালয় থেকে শুরু করে একের পর এক ভিন্ন ভিন্ন জনপদ পাখির চোখে নীল আকাশে ডানা মেলে আপনাদের সামনে উপস্থাপন করার লক্ষ্যে ভিলেজ স্কাইলাইন টিভির এ যাত্রা। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে আসছি Chhatiantola girls school and college এবং এইটা হচ্ছে একেবারে বুড়ি ভৈরব নামে যে নদীটি, সেই নদীটির একেবারে গা ঘেঁষে ওই যে ব্রিজটি এখন নির্মাণাধীন, ওই ব্রিজটি হয়ে গেলে এই নদীর দুই ধারে যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়ে যাবে। এবং ওই সাইডে হচ্ছে গোপগ্রাম, ডান সাইড দিয়ে মূলত নদীর এই পাশ দিয়ে ছাতিয়ানতলা গ্রামের টোটাল বিস্তৃতি, যেটা আমরা আপনাদেরকে এখন ওভারভিউয়ের মাধ্যমে দেখাচ্ছি। এই যে নদীটি এখানে এসে একটা চমৎকার বাঁক নিয়েছে, যেটা একটা সুন্দর আকর্ষণীয় দর্শনে এটাকে আমরা দেখতে পারছি। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন।
এবং ভিলেজ স্কাইলাইন টিভির পাশেই থাকুন। মিটু, তুমি একটা কবিতা বলো।
হ্যাঁ ভাইয়া, ঠিকই বলছেন। দর্শক, আমি অন্য অন্য দিনে যে ধরনের কবিতা আপনাদেরকে শোনাই, এই কবিতাটা আপনারা যেটা এখন শুনতে যাচ্ছেন এটা সম্পূর্ণ তার থেকে একটু ডিফারেন্ট। চলুন আজকে আমরা ভালোবাসা নিয়ে এক ঝলক দোলা দিয়ে যাই। সাথে আসি আমি সহ আমাদের বড় ভাই রিগান। চোখের কি দোষ বলো, দেখতে চাই তোমাকে। দৃষ্টির কি দোষ বলো, ভালো লাগে তোমাকে। প্রভুর কি দোষ বলো, বানিয়েছে তোমাকে। মনের কি দোষ বলো, মন চাই তোমাকে। হৃদয়ের কি দোষ বলো, সুন্দর লাগে তোমাকে। আমার কি দোষ বলো, ভালোবাসি তোমাকে। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন এবং দেখতে থাকুন পাখির চোখে আপনার এই এরিয়ায় যারা বসবাসকারী আছেন তারা ডিটেক্ট করুন, খোঁজার চেষ্টা করুন কার বাড়িটা কোথায়, কার প্রতিষ্ঠানটা কোথায়, কার জমিটা কোথায়। আমাদেরকে অবশ্যই শেয়ার করতে পারেন স্ক্রিনশটের মাধ্যমে। আমরা আপনাদের সাথে নিয়েই আস্তে আস্তে পুরো আশেপাশের গ্রামগুলো কভার করব। আমাদের সাথেই যুক্ত থাকুন। ভাই, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
মহান সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ তাআলা মানুষ নামক সেরা এই জীবকে পৃথিবী নামক এক অনন্য গ্রহে সৃষ্টি করেছেন। তবে অনেক দিক দিয়েই মানুষের শারীরিক ক্ষমতাকে করেছেন অনেকটাই দুর্বল। মস্তিষ্ক নামক এক আজব ছোট্ট কারখানা আমাদের সকল দুর্বলতাকে পেছনে ফেলে অসাধারণ সব প্রযুক্তির ছোঁয়ায় দিয়েছে পুরোটাই বদলে। মানুষ আজ জল, স্থল, আকাশ সহ সব কিছুকে করেছে জয়। তারই ধারাবাহিকতায় আমরা এসেছি আপনাদের এলাকায় আপনারই প্রিয় জন্মস্থানের ড্রোন ক্যামেরায় তোলা এ ভিডিও ফুটেজ নিয়ে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং আপনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদের সঙ্গে এই ভিডিও দেখার জন্য উপভোগ করুন।
দর্শক, এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই যে শিক্ষক যারা আছেন তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে অভ্যর্থনা দিল। আপনারা ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাতিয়ানতলার কলেজ ভবন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা আসলেও একটা কথা না বললেই নয় দর্শক, এই ভবনটা not only that যে এই এই একটাই ভবন, আমরা বেশ কয়েকটা গ্রাম কভার করেছি, তাতে এই যে দৃষ্টিনন্দন যে ভবনগুলো দাঁড়িয়ে আছে আসলেও এটা অনেক সুন্দর। এবং এই এলাকার মানুষজন লেখাপড়ার দিক থেকে শিক্ষা দীক্ষায় আরও দুর্বার গতিতে এগিয়ে যাক, এটাই হচ্ছে আমাদের সবার প্রত্যাশা। তাই চলুন বাংলাদেশটাকে সুন্দরভাবে নতুনভাবে নতুন করে আমি আপনি সবাই সাজাই। দর্শক, আমরা কেউ এই পৃথিবীতে একদিন থাকবো না, কিন্তু আমাদের এই ভিডিওটা হয়তোবা থেকে যাবে। এখন যারা ছোট আছে তারা হয়তো তাদের ভিডিও ফুটেজ দেখে বলতে পারবে যে আমি ছোটবেলায় কেমন ছিলাম। এখন তো মানুষ অনেক আপডেট প্রযুক্তির দিক থেকে। আমাদের প্রচেষ্টা তথা ভিলেজ স্কাইলাইন টিভির টিম আছে সর্বদা আপনাদের সবার সাথে অল ডে অল টাইম। এই মুহূর্তে যারা ফেসবুকে আমাদের এই ভিডিওটা দেখছেন, মন যদি চাই আমাদের এই চ্যানেলটা ফলো করে দিতে পারেন, তাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আপনাকে welcome. আপনি চাইলে আজ থেকে হয়ে যেতে পারেন ভিলেজ স্কাইলাইন টিভির পরিবারের সদস্য। আর যারা ইউটিউবে আমাদের এই ভিডিওটা দেখছেন তারা চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই আপনাদের সবার কাছ থেকে আমাদের প্রত্যাশা। দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।